মাননীয়া সততার প্রতীক, গর্বের প্রতীক, উন্নয়নের প্রতীক, এই কথাগুলো এখন লিখতে ভয় পান, কারণ সব তো এই যে বর্ষা লাস্ট এক মাস ধরে কত উন্নয়ন করেছে আমাদের লন্ডন টেমস নদী হাতে লণ্ঠন ধরিয়ে দিয়েছে। বেকারত্ব চলে গেছে, খুব ভালো কথা বলেছেন, তার জন্য আমাদের তো ডাটা দেখতে হবে, জব ডাটা। তাহলে আজ সব থেকে বেশি ব্যাঙ্গালোর, কলকাতা থেকে এই যে পশ্চিমবঙ্গ থেকে যাচ্ছে, এইখানে রাজমিস্ত্রি কাজের জন্য যাচ্ছে, সোনার কাজের জন্য সুরাট যাচ্ছে, কেরালাতে যাচ্ছে, বা ব্যাঙ্গালোরে যাচ্ছে, কেন যাচ্ছে? যদি কলকাতায় আমার জব স্যাটিসফ্যাকশন আমার চল্লিশ পার্সেন্ট উনি করে দিয়ে থাকেন, চল্লিশ না চার পার্সেন্ট, একদম ঠিক বলেছেন। চপ শিল্প খুব বেড়ে গেছে, চপ শিল্প বেড়েছে, চায়ের দোকান বেড়েছে, ঘুগনি বিক্রি বেড়েছে, সবার হাতে লণ্ঠন জ্বালিয়ে ঠোঙাতে ঝালমুড়ি খাবার প্রকল্পটা উনি খুব সুন্দর করে দিয়েছেন। হচ্ছেটা কি, যদি সব থেকে বড় প্রশ্ন করতে হয়, সেই বড় প্রশ্নটা আগে ধরতে হয় গিয়ে চোদ্দো তলা দিয়ে হেঁটে গিয়ে আমরা যদি উঠে নবান্নতে যাই, হচ্ছেটা কি পরিচয় আমরা যদি জিজ্ঞেস করি তাহলে উত্তর পাবো। কেন হচ্ছেটা কি ভুয়ো ফেক নিউজ, হচ্ছেটা কি মানুষ বিচার পাচ্ছে না, হচ্ছেটা কি মানুষ বিচার চিকিৎসা না পেয়ে মরছে, হচ্ছেটা কি? তাহলে আজকে একটা জাতি প্রথা, জাতিভেদ, মানুষের বাংলা হঠাৎ করে আমার রুচিতে ভাষা বাংলা, বাংলা আমার বাংলা ভাষায় যেখানে আমাদের ছোটোবেলা থেকে দেখেছি মধুর ভাষা, বাংলা ভাষাকে বলা হয় মধুর ভাষা, সেই বাংলা ভাষাকে কদর্য পূর্ণ গালি গালাজ শুনলেই আজকাল সেই সমস্ত সুপ্রিমোর যে ডায়লগগুলো শোনা যায়, শুনলে কানে তুলে দিতে ইচ্ছা করে। সেখান থেকে একটা মানুষে মানুষের ডিভাইড অ্যান্ড রুল, যে যাতে বেশি বাইরের থেকে যদি কেউ কাজ করতে আসে তাহলে তাদের আমাদেরকে এখানে সহ্য করতে পারবো না, বা আমরা বাঙালি যদি বাইরে যাই সেখানেও গিয়ে কাজ যাতে না পায়, সেই জন্য একটা বাঙাল বাংলাকে আঘাত করা হচ্ছে। সেন্টিমেন্ট, মানুষের সেন্টিমেন্টে আঘাত দাও, মানুষ যা পারবে করে খাবে। এই তার ভূমিকাও তো রিসেন্ট দেখেছি, আপনারা দেখেছেন তো। এই মাঝখানে আজকে সকাল থেকে দেখছি সমস্ত জায়গায় সোশ্যাল মিডিয়া এবং খবর দেখাচ্ছে দিল্লি পুলিশের কাছ থেকে এমনই একটা ফেক নিউজ, যে আমাদের এইখানে রাজ্য সরকারের নেতৃত্ব থেকে যে নিউজটাকে ছড়ানো হয়েছিল, একটি বাচ্চা মেয়েকে তাকে প্রহার করা হয়, তাকে তাদেরকে নিপীড়িত করা হয়, তাদেরকে ছিনিয়ে নেওয়া হয়, স্ন্যাচ করা হয় বলে না বাংলা ভাষা বলেছিল, তাদের মেন প্রবলেম তারা বাংলা ভাষা, ওখানকার দিল্লি পুলিশ তাদেরকে নাকি তাদের উপর অত্যাচার চালায়। সেখানে দিল্লি পুলিশ তৎপরতার সঙ্গে সমস্ত কিছু সমস্ত কিছু দেখে একটু মানে ভাগতো, মানে কলকাতা পুলিশ আবার এই অতি সক্রিয় বললাম, আর যেখানে কম যেখানে সক্রিয় দরকার সেখানে সক্রিয় হয় না। দিল্লি পুলিশ তৎপরতার সঙ্গে সেই সমস্যার সমাধান করে নিয়ে দেখা যায়, যখন দেখা যায় তার মুখোশটাকে মুখোশের আড়ালে মানুষটা যখন বেরিয়ে পড়ে তখন সে স্বীকার করতে বাধ্য হয়। জানেন, এই ঘটনার মাধ্যমেই বলছি, জানেন সবাই কি চলছে, হচ্ছেটা কি, যে এই ঘটনাটা ফেক ঘটনা। আমাকে কোনো একটা আমাদের রাজ্যের কোনো একটা জেলা, মালদা জেলার থেকে কোনো রাজনৈতিক দলের থেকে যে এখান থেকে এই ঘটনায় সেই নিউজটাকে ছড়ানো হয়েছে এবং সম্পূর্ণ নেতৃত্ব আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আন্ডারে এই ফেক নিউজটা ছড়ানো হয়। মাসেলম্যানদের পুষতে হবে, বুথে যদি মাসেলম্যান না দিই তাহলে কারা আমার ভোট লুট করবে, কারা কাউন্টিং হলে পিছনে গামছা দিয়ে চোখে সুরমা লাগিয়ে না বলবে কোনো কথা হবে না, এখান থেকে চলে যাও। এই মাসেলম্যানটা দিতে গেলে তো খাওয়াতে হবে, চানাছোলা খাওয়াতে হবে, দুধ খাওয়াতে হবে, দুধ খাওয়াতে হবে, আবার রাত্রিবেলা হয়তো ও কি খেলে যেন আছে না, দু লাখ টাকা দেবে, আর মিডিয়ার সামনে বললাম না। বিএলআর অফিসে অফিসারদের বলা হয়েছে, নির্বাচন কমিশন যেখানে বলা হয়েছে যে আমরা ভোটার লিস্ট তৈরি করার কথা, সেখানে উনি সুপ্রিমো মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের নাকি উনি, তিনি চেয়ারের অপব্যবহার করছে, তিনি ওখান থেকে ডাইরেকশান দিচ্ছেন। একটা সরকারি কর্মচারীকে মুখ্যমন্ত্রী নিজের দলের তাবেদারি করে ডাইরেকশান দিচ্ছেন কোনো কাজ ভোটার লিস্ট সংশোধনের নাম যেন কেটে বাদ না যায়। ভাবতে পারেন কোন রাজ্যে বাস করছি আমরা? এক তো বেড়েছে ওই ঘটনা, দ্বিতীয়ত আমরা বেড়ে জেনেছি যত মানুষের সঙ্গে হেনা ভেদাভেদ মারপিট দাঙ্গা লাগাতে পারবে তত আমাদের ভোট ব্যাংক যত কাছে আসবে, ভোট আসবে, তত মানুষের কাছে আরও ভয় ত্রাস দিতে পারবে, মানুষ যাতে বেরোতে না পারে। কারণ যেন হেন তেন প্রকারে ভোট কিন্তু আমাকে লুট করতেই হবে। NRC নিয়ে যখন লাগু হওয়া সত্ত্বেও সেখানে কোনোভাবে ইমপ্লিমেন্ট হতে দিচ্ছেন না, অসমে যেখানে হয়ে গেছে, যেখানে বিহারেও চলছে, আজকে এই NRC র সঙ্গে উনি ভোটার লিস্ট সংশোধনের তালিকাকে গুলিয়ে দিচ্ছেন। NRC র যে মানুষের কাছে কনসেপ্ট কি কি এগারোটা যে গাইডলাইন আছে সেটার একটা হলেও হবে, সেখানে উনি ভয় পেয়ে যাচ্ছেন যে যাতে এই গাইডলাইন মানলে মানুষ তো অরিজিনাল আর জালি ভোটার, যারা এখানে ভোটার না, জালি আমাদের নাগরিক, সেটা বেরিয়ে পড়বে, সুতরাং তাহলে তো ভোট আমার ভোট লুট করা যাবে না। মরা ভোটার সঙ্গে থেকে বছরে পাঁচ বছরে একবার করে ভোট দিতে আসতে পারে না, যেখানে পিণ্ডদান করার পরে বছরে একবার করে পাঁচ বছর বাদে বাদে আসে, তারা এসে ভোটটা দিয়ে টুক করে আবার স্বর্গে বা নরকে চলে যায়। এই ভোটারগুলো জেগে উঠবে না। তারা ভূত প্রেতের সময় চোদ্দো, আমরা জানি দীপ দীপাবলির সময় চোদ্দো শাক খাওয়াতে হয়, ভূত প্রেতের তাণ্ডব নৃত্য চলে, সেখানে আমাদের পশ্চিমবঙ্গে বিধানসভা লোকসভা ভোটের সময় ওই মৃত ভোটাররা, প্রেতরা, ভূতরা, বোমাদিত্য ব্রহ্মদৈত্যরা উপরে থেকে নিচে টক করে নেমে এসে ভোটটা দিয়ে আবার চলে যায়, আবার তাদের হাওয়া পাওয়া যায় না, তারা এখানে বাস করে না। এই আজব লীলা, আজব খেলা আমাদের পশ্চিমবঙ্গে চলছে।